রসুল্লাহাম কদরের রাত গুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষভাবে কমন যে আমল সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রসুল্লাহাম এই কদরের রাতে করতেন এক নাম্বার কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে এবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসাইসলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমাদের আয়সা রাজি আল্লাহ বলেন ইদা দাহ আল আশরু পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেম রিল্লা আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত করতেনি। করতেনই আলমী ইসাহ খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টাইম ডিজে রমাদানের এই বরক আমরা হাসিল করবো এটা যেন আমাদের নিজ নামা তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এতে কাফ করা ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ারটেক আফ করতেন আমাদান আশরা দিল্লাহত আনহা বলেন কেন আতাকি ফুল আশরাল আলাহ রামী রমাদান রমাদানের শেষ দশকে তিনি এয়ারটেক আফ করতেন হাততা তাওয়াফা ল ওনার ইন্তেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন আটকা আজহাজ হুম বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাফ করেছেন আর এসেছে ই আটা কিশোর কুল্লার আইয়াম প্রতির তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি এন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নব তাহলে আমরা এর দানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে করা এতে কাফ আমরা এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুস ইসলাম এবং জিবুল ইসলাম যৌথ কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এনতেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর মানে এটা ফ্রম বোধ সাইড আর শব্দটা এমনুল শুনাতেন এরপর রাসেম জিবুরামকে শুনাতেন কোরআন করা তো এই শেষ দশকের রাজগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন ক্রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টে বাড়াই ক্লাস টেনে

কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা হুরু অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি যদি আমরা খেয়াল করি বিশেষ করে কোমুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়েশা দিলাহ তাআলা নাকি জিজ্ঞেস করা হয়েছিল যে হে আম্মা জান রাসূল সাল্লাল্লাহু লাইল কেমন ছিল কিভাবে কোমুল লাইল করতেন তা আম্মা জান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া টুলিহিন্না যে কত কত সুন্দর ছিল ছিল লম্বা আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুননে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না তা আমি আয়শা এটাই বলেছিলেন ফালা দাস আল আই স্নিহিন্ না মতু লিহিন রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলে বোঝাতে পারবো না শোভা হেমলা হামদি সো লম্বা সময় ক্যামুল লাইল করি আমাদের আইশা রাত্লিউতাল না আরো বলে কানা কেন আ ইয়াক মু মিনার লাই তাতা সপ্তর হদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে পা ফুলে যেত পা দুটো আপনি দেখেন আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরে সব গুনাই মাফ আদৌ তোমার গুনাই নেই তিনি নিষ্পাত এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসুসালাম উত্তর করেছেন আফালা ও হিব্বু আনা আবদান শাকুরা আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেবো না আল্লাহ তালার কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুসা ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে মসকে ক্যামুল্লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে দোয়া করতে এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া দোয়া নিয়ে আমরা একটা উজমার দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যাম্ল্লাইনে এবং যে ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসে মাসুলগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমাদের জান আয়েশা জিজ্ঞেস করেছিলেন এরা রাসূলুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদু কি দোয়া করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তা ওয়াসাল্লাম বললেন তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তহিবুল আফোয়া ফা আননি আচ্ছা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহ ইন্নাকা আফুন তহিবুল আফোয়া ফা আফু আননি আপনি ক্ষমা করা আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাস্তা শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্পিহেন্সিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলো এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছি না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবাকবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার তবাকবুল